তুমি যাও তোমার আব্বু কিংবা আম্মুর কাছে যাও, যা একটু জড়ায় ধরো, জড়ায় ধরে শক্ত করে ধরে কান্না করো, দেখবা যে নিজেকে হালকা মনে হচ্ছে। তোমার আব্বু কিংবা আম্মু যে বেঁচে থাকেন না কেন, উনা উনাদেরকে যে জড়ায় ধরো শক্ত করে, যে ঠাটায় কান্না করো, চোখ দিয়ে পানি বের হোক তোমার, তাহলে তোমার ভিতরে যে জ্বালাটা, তোমার ভিতরে যে কষ্টটা, ভিতরে যে একটা ডিপ্রেশন, সব বের হয়ে যাবে ইনশাল্লাহ। পরিবার তোমাকে বুঝতেছে না, অ্যাডমিশনের রেজাল্ট খারাপ, পরিবার থেকে আব্বু আম্মু অনেক খারাপ কথা বলতেছেন, খাবারের খোঁটা পর্যন্ত দিচ্ছেন, ভাই বোন যারা আছে তারা সবাই আমাকে অনেক ছোট করে কথা বলতেছেন, বেঁচে থাকার কোনো ইচ্ছাই আর ভিতরে কাজ করতেছে না, সবাই অনেক বেশি খোঁটা দিচ্ছে যে এতদিন ধরে এত টাকা পয়সা খরচ করা হয়েছে আমার পেছনে, আমি আসলে কোনো রেজাল্ট দেখাইতে পারি নাই, এবং আমার খাবার খাইতেও পর্যন্ত অনেক বেশি লজ্জা লাগে, পরিবারে থেকেও আমি এখন মনে হয় যে আলাদা কেউ। এই ধরনের কথাবার্তা আমি কিন্তু হর হামেশাই আমার কমেন্ট বক্সে আমি দেখতে পাই, মাঝে মধ্যে এগুলো দেখে আমি আসলে থমকে যাই। তোমাদেরকে আমি একটা জিনিস বলি, এই যে বর্তমান যুগের পোলাপান যারা আছো, একটা জিনিস মাথায় রাখো, এই পরিবার শব্দের অর্থ কি তোমরা কি আসলে রিয়েলাইজ করতে পারো? হুম, পরিবার কিন্তু খুব খুব কঠিন একটা জিনিস। পৃথিবীতে তোমাকে সবাই যদি ছেড়ে চলে যায়, মাথায় রেখো, পৃথিবীতে এই যে নিষ্ঠুর পৃথিবী, এটা এমন একটা পৃথিবী, এখানে আসলে সব গিভ অ্যান্ড টেক রিলেশনশিপ। আমি সবসময় তোমাদেরকে বলি, সবাই স্বার্থপর। এই যে আমিও তোমার জন্য ভিডিও বানাচ্ছি, আমি নিজেও স্বার্থপর, আমি স্বার্থ ছাড়া কোনো কিছুই তোমাদের জন্য করতেছি না। আমার একটা বেনিফিট এই জায়গাতে আছে দেখে আমি ভিডিও বানাচ্ছি। বাট এই যে ফ্যামিলি যে একটা ব্যাপার, এটা হচ্ছে সম্পূর্ণ স্বার্থহীন একটা জায়গা। তোমার আব্বু কিংবা আম্মু এই মুহূর্তে সাময়িক রাগ দেখাচ্ছেন, ঠিক আছে, কিন্তু এই পৃথিবীতে সবাই যদি তোমাকে ছেড়ে চলে যায়, মাথায় রেখো একটা তোমার ছায়াতল থাকবে, যেটা হচ্ছে তোমাকে বট বৃক্ষের মতো ছায়া দিবে, সেটা হচ্ছে পরিবার। এই পরিবারের প্রতি আমি আবারও বলতেছি, কখনোই কোনো ক্ষোভ তুমি পোষণ করবা না। তোমার আব্বু কিংবা তোমার আম্মু, এরা হচ্ছেন তোমার জীবনের সব থেকে কাছের মানুষ। পৃথিবীতে কেউ থাকে না, মাথায় রেখো। অনেক মানুষ আসে, অনেক কি বলা যায় সুজন আসে, অনেক অসময়ের পাখি আসে, সুসময়ের পাখি আসে, কেউ আসলে থাকে না, শুধু থাকে এই বটবৃক্ষগুলা। এই যে পরিবার, আব্বু আম্মু ভাই বোন, এরাই তোমার কাছে শেষ পর্যন্ত থাকবেন, এরাই তোমার হচ্ছে সব থেকে কাছের মানুষ। সো তাদের প্রতি কখনো ক্ষোভ রাখিও না। ওনারা হয়তোবা তাদের কষ্টের জায়গা থেকে, তাদের ডিপ্রেশনের জায়গা থেকে তোমাকে কয়েকটা কথা রাগ থেকে বলে দিচ্ছেন, এটাকে তুমি পুঁজি করে, এটাকে তুমি নিজের জীবনের সবথেকে কঠিন কথা ধরে নিয়ে তোমার জীবনটাকে শেষ করে দিতে চাচ্ছ, এই বোকামিটা কখনো করিও না। দিন শেষে তারা তোমার আব্বু আম্মু। একটা কথা আমি তোমাদেরকে শিখাই দিই, তুমি যেটা করবা এই মুহূর্তে, তোমার তো অনেক খারাপ লাগতেছে তাই না, তোমার ভিতর থেকে কান্না ভেঙে আসতেছে এই মুহূর্তে, আমি সেটা বুঝি, আমি নিজেও ফেল হয়েছি অনেক জায়গায়, আমি অনেক জায়গায় অসহায় ছিলাম। একমাত্র আমি যে কাজটা করছি, ঠাটায় যায় কান্না করছি, বুঝছো? এই কান্না কাদের সামনে করছি জানো? ডাইরেক্ট আমার আম্মুর কাছে যেয়ে কান্না করছি, ওনাকে জড়ায় ধরে কান্না করছি। সো তুমি কেন করতে পারতেছো না? তুমি যাও, তোমার আব্বু কিংবা আম্মুর কাছে যাও, যা একটু জড়ায় ধরো, জড়ায় ধরে শক্ত করে ধরে কান্না করো, দেখবা যে নিজেকে হালকা মনে হচ্ছে। তোমার আব্বু কিংবা আম্মু যেই বেঁচে থাকেন না কেন, উনা ওনাদেরকে যে জড়ায় ধরো শক্ত করে, যে ঠাটায় কান্না করো, চোখ দিয়ে পানি বের হোক তোমার, তাহলে তোমার ভিতরে যে জ্বালাটা, তোমার ভিতরে যে কষ্টটা, ভিতরে যে একটা ডিপ্রেশন, সব বের হয়ে যাবে ইনশাল্লাহ। সো তাদের প্রতি কখনোই ক্ষোভ রাখিও না। যত যাই তারা বলেন না কেন, যত খুঁটাই দিক না কেন, কখনোই তারা মন থেকে এগুলো বলেন না, তাদের কষ্টের জায়গা থেকে তোমাকে বলেন। একবার তোমাকে গালি দিচ্ছেন অথবা একবার তোমাকে শাসন করতেছেন, আরেকবার যায় তোমাকে জড়ায় ধরবেন। আর অনেক আব্বু আম্মু থাকেন যারা আসলে ভালোবাসা প্রকাশ করতে পারেন না। অনেকেই আছেন অনেক বেশি ভালোবাসে ভিতরে ভিতরে, কিন্তু বাইরের দিকে অনেক কঠিন প্রকাশ করে। ওই ভালো লাগা বা মুলায়ম বিষয়টা তাদের প্রকাশ্যে আসে না, বাট ভিতরে ভিতরে তোমাকে ওনারা অনেক বেশি পছন্দ করেন, অনেক বেশি ভালোবাসেন। হয়তোবা আদরটাই হচ্ছে রাগের মাধ্যমে প্রকাশ হয়ে যায়। সেরকম অহরহ আছে। যেমন আমি নিজেও এরকম, আমি কখনোই আমার ভিতরের যে একটা নরম ব্যাপার, এটা আমি কখনো বাইরে বের করে নিয়ে আসতে পারি না, বাট ভিতরে ভিতরে পুড়ি আমি। সে এরকম সব ক্ষেত্রেই হতে পারে, তাই না? তো তুমি এই জিনিসটাকে পুঁজি করে, এই জিনিসটাকে তোমার লাইফের সব থেকে কঠিন বাস্তবতা ধরে তুমি যদি সুইসাইড বা তুমি যদি ডিপ্রেশনে পড়ে থাকো কিংবা একটা নেগেটিভ ধারণা পোষণ করে ফ্যামিলি নিয়ে, বিশ্বাস করো এটা কখনোই তোমার জন্য সুখকর হবে না। দিন শেষে আমি আবারও বলতেছি, সুসময়ের পাখি অসময়ের পাখি, যত ধরনের পাখি আছে সবাই কিন্তু চলে যায়, কেউ থাকে না। শুধুমাত্র থাকবে তোমার ফ্যামিলি, তোমার আব্বু, তোমার আম্মু। ওনারা হচ্ছে তোমার নিঃস্বার্থভাবে থাকবেন, এখানে কোনো স্বার্থ থাকে না, কোনো ধরনের স্বার্থ নাই এখানে। সো আমি তোমাকে বলবো এই মুহূর্তে টেকনিক হচ্ছে, তুমি যা তোমার আব্বু কিংবা আম্মুকে শক্ত করে জড়ায় ধরো, জড়ায় ধরে প্রচণ্ড কান্না করো, দরকার হয় চিল্লায় কান্না করো, চোখ দিয়ে পানি বের হোক ফেটে, দেখবা যে ভিতরটা হালকা লাগতেছে, তোমার অনেক ভালো লাগতেছে এবং এটা অনেক কাজে দিবে। আবার বলতেছি, এটা অনেক কাজে দিবে তোমাকে হালকা করার জন্য। আল্লাহ হাফিজ।